বাগানে ফুটেছে কত ফুল, গুঞ্জরিছে অলিকুল। বাগানে ফুটছে কত ফুল, গুঞ্জরিছে অলিকুল, গুঞ্জরিছে অলিকুল। মধুর সুরে আমি হইয়া আর বাগিচায় তুমি মালি, আমি সুরাই ফুল, আমি শুধু কুড়াই ফুল। আনন্দে মাতোয়ারা হইয়া কুল, আনন্দে মাতোয়ারা হইয়া কুল। বাগানে ফুটছে তার ভুলের মাসুল, তুমি না ক্ষমিলে ক্ষমা পায় না কেহ, তুমি না ক্ষমিলে ক্ষমা পায় না কেহ, তুমি না ক্ষমিলে ক্ষমা পায় না কেহ। হে বন্ধু হে আল্লাহ তাআলা, কেহ নাই তোমার সমতুল। ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে আমার এই ইসলাম কাননে রফিক এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে এই হামদের শেষে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি ক্লোজ করতে চাচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে উৎসাহিত করবেন। ইউটিউব চ্যানেলে ইসলামিক অনুষ্ঠানে আমি একদমই নতুন, আমাকে যদি আপনারা উৎসাহিত করে না না করেন তাহলে আমি আপনার সামনে এগিয়ে যেতে পারবো না। নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে আমি ব্যর্থ হয়ে যাব। তাই দয়া করে কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।